আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সবাই কেমন আছেন? আশা করি আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি সবাই ভালো আছেন আপনারা। তো আমি 2 দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম গতকালকে, এবং আজকে যে ভিডিওগুলো দিয়েছিলাম আপনাদেরকে বলছিলাম নতুন নতুন আমি যে স্যাম্পলগুলো তৈরি করছি এগুলা মার্কেটে যারা পাইকারি দিতে চান, যারা পাইকার আছেন বা যারা নতুন কারখানাদার আছেন, যারা এগুলো তৈরি করতে পারেন না, তাদের জন্য একটা ভিডিও করেছিলাম। তো আজকে মালগুলো ডেলিভারি দিছি। তো যারা নিতে চান, মালগুলো কিন্তু অনেক চাহিদা আছে, এগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। আর্টিফিশিয়াল এবং ক্যাঙ্গারু এই ধরনের মাল যারা নতুন নতুন তৈরি করতে পারেন না তাদের জন্য, ঠিক আছে? তো কোনগুলো মাল আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে এই যে আমার নিচে দেখতে পাচ্ছেন এই যে মালগুলো, এগুলো মাল ডেলিভারি দিচ্ছি। এবং এখানে ক্যাঙ্গারু ছিল, এগুলো ক্যাঙ্গারুগুলো ডেলিভারি দিয়েছি। এবং এখানে যে দুই ফিতার মাল, এগুলো রেডি হইতেছে। তো এগুলোও তো বর্তমানে কিন্তু জুতার প্রচুর চাহিদা। এবং দেখুন একটা লেডিস মাল, দেখুন অনেক সুন্দর একটা লেডিস মাল, পিছনে উঁচু, হ্যাঁ ঠিক আছে। এগুলো পেস্টিং গ্যারান্টি দিয়ে এগুলো লেডিস মাল, ঠিক আছে। এই ধরনের লেডিস মাল, এই ধরনের আর্টিফিশিয়াল মাল, এগুলো কিন্তু খুব কম রেটের ভিতরে, ঠিক আছে। এগুলো কিন্তু আপনারা খুব একবারে কম রেটের ভিতরে, মানে 100 টাকার ভিতরেই আপনি এগুলা দোকানে পাইকারি দিতে পারবেন আমার কাছ থেকে নিয়ে। তো আপনারা যারা এই জুতাগুলো পাইকারি দিতে চান আমার কাছ থেকে নিয়ে দিতে পারবেন, কারণ এগুলো তৈরি করার জন্য অটো মেশিনের বিকল্প নেই। আর যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা নতুন ব্যবসা করতেছেন, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা কেউ ম্যানুয়াল মেশিন কিনবেন না। ম্যানুয়াল মেশিন দিয়ে কিন্তু এখন বর্তমানে কাজ করা অসম্ভব। মানে ম্যানুয়াল মেশিন কেনা মানে এখন আপনারা মনে করবেন যে আপনারা বিপদে পড়বেন, ঠিক আছে। আর ম্যানুয়াল মেশিন না কিনে আপনারা আমার কাছ থেকে বা আমার মতো যারা তৈরি করে মাল, গ্যারান্টিযুক্ত মাল, ভালো মাল, ঠিক আছে, আপনারা 2 4 5 জায়গায় দেখবেন, আপনার পছন্দ অনুযায়ী যার কাছে ভালো লাগে তার কাছ থেকে আপনারা নিয়ে আপনারা ব্যবসা করেন। অল্প পুঁজি থাকলে, 50,000 1 লাখ টাকা পুঁজি থাকলে আপনারা রেডি মাল নিয়ে ব্যবসা করেন, আপনারা লাভবান হবেন। আর আপনারা এই ধরনের মাল আপনারা কিন্তু এই ম্যানুয়াল মেশিন দিয়ে তৈরি করে আপনারা কখনোই এই ব্যবসাটা সামনে এগোতে পারবেন না, ঠিক আছে। তো এবং অটো মেশিন দিয়ে যদি কাজ করেন আপনারা 100% ব্যবসায় লাভ করতে পারবেন, যদি সঠিকভাবে মাল ক্রয় করতে পারেন, সঠিকভাবে সবকিছু ক্রয় করতে পারেন, তাহলে লেগে থাকলে অবশ্যই এখান থেকে আপনি সাকসেস আসবে। কিন্তু ম্যানুয়াল মেশিন দিয়ে এই মালগুলো করা সম্ভব না, ঠিক আছে। এই আর্টিফিশিয়াল মালগুলো করা সম্ভব না, শুধু ক্যাঙ্গারু কয়েকটা মাল করা সম্ভব।
আর আমার কাছে অনেক উদ্যোক্তারা আসে যারা অনেক জায়গাতে মেশিন ক্রয় করছে, ম্যানুয়াল মেশিন, কিন্তু তারা বর্তমানে যেই পরিমাণে যেই মালগুলো মার্কেটে দেওয়ার প্রয়োজন এই মালগুলো দিতে পারতেছে না। শুধু ওই এক পদের এক সিস্টেমের মাল নিয়ে দৌড়াইতেছে, কিন্তু এগুলা পারতেছে না। তো সেই জন্য আমি আপনাদের পরামর্শ দেব, আপনারা কেউই কোনো প্রকার ম্যানুয়াল মেশিন ক্রয় করবেন না। এবং যারা ক্রয় করে ফেলেছেন তাদের উদ্দেশ্য, তারা যদি ব্যবসাটা টিকে থাকতে চান, আপনারা অবশ্যই অটো মেশিন লাগবে। অটো মেশিন কেন লাগবে? কারণ নিত্য নতুন যে ডিজাইনগুলো, এগুলো করার জন্য অটো মেশিন লাগবে। এবং অটো মেশিনের পাশাপাশি এই ডিজাইনগুলো করার জন্য ডাইস প্রয়োজন হবে, এই ডাইসগুলো তৈরি করতে হবে। তাহলে আপনারা এই জুতাগুলো তৈরি করে মার্কেটে আপনারা দিতে পারবেন, দোকানদারদেরকে আপনারা সবসময় হাতে রাখতে পারবেন। এই যে এগুলো কিন্তু নর্মালি আপনার দোকানে 150 থেকে 180 টাকা 70 টাকা বিক্রি করে, 150 টাকার নিচে বিক্রি করে না এই জুতাগুলো, ঠিক আছে? তো এইগুলো যদি আপনি তাদেরকে 100 110 টাকার ভিতর পাইকারি দিতে পারেন, তো তাহলে কিন্তু তারা সহজেই দোকানে দিয়ে আসতে পারবেন, সহজেই তারা ব্যবসা করবে। এই মালগুলো ঢাকা থেকে কিনলে তারা এই রেডি কিনে কিন্তু গ্যারান্টি দিতে পারেন, আপনি গ্যারান্টিও দিতে পারবেন। এই জন্য আপনি অটো মেশিনে কাজ করবেন। আর এই যে আরো যে নতুন মডেল আছে, এগুলো প্যাকেটের ভিতরে আরো নতুন মডেল আছে, এই মালগুলো তো আছেই। এবং এই মালগুলো আজকে ডেলিভারি দিলাম, এই মালগুলো ডেলিভারি দিলাম, এই মালগুলো ডেলিভারি দিয়েছি, ঠিক আছে? তো যারা নতুন উদ্যোক্তা আছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, এবং যারা অলরেডি উদ্যোক্তা হয়েছেন তারাও সঠিক পরামর্শ নিয়ে কিভাবে ব্যবসাটা করতে চান, কিভাবে করা যাবে পরামর্শ চাইবেন, ইনশাল্লাহ পরামর্শ দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।